অবাক কাণ্ড! বাংলাদেশ বনাম আরব আমিরাতের মধ্যকার দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, বাংলাদেশ বনাম আরব আমিরাতের মধ্যকার শেষ এবং দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটি অনুষ্ঠিত হবে শারজা ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামে আগামীকাল বাংলাদেশ সময় রাত নয়টায়। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা বাংলাদেশ ইতিমধ্যে এক শূন্যতে এগিয়ে আছে। আরব আমিরাত এই ম্যাচটি জিতে গেলে বাংলাদেশের সাথে ট্রফি ভাগাভাগি করতে হবে। অপরপক্ষে বাংলাদেশ যদি এই ম্যাচটিও জিতে যায়, তবে বাংলাদেশ দুই শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ করবে আরব আমিরাতকে। তাই তো এই ম্যাচ নিয়ে ভক্ত এবং ক্রিকেট বিশ্লেষকদের মাঝে বিরাজ করছে তুমুল উত্তেজনা। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে আরব আমিরাতের চেয়ে অনেকটাই এগিয়ে রয়েছে বাংলাদেশ দল। যদিও টি টোয়েন্টি ফরম্যাটে এই দুই দলের সর্বশেষ পাঁচ দেখায় বাংলাদেশই এগিয়ে রয়েছে, তবুও এই ম্যাচ নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে আরব আমিরাতের তুলনায় বাংলাদেশই এগিয়ে থাকবে। তবে এই ম্যাচ নিয়ে একদিন আগেই সবাইকে চমকে দেওয়া ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। জ্যোতিষী বিড়ালের সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে জ্যোতিষী বিড়ালটি বাংলাদেশের পতাকা সম্বলিত খাবার খেয়ে নেয়। তাই বোঝাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে সংযুক্ত আরব আমিরাতের চেয়ে বাংলাদেশই এগিয়ে থাকবে। দর্শক, বাংলাদেশ বনাম আরব আমিরাত শেষ এবং দ্বিতীয় টি টোয়েন্টিতে কোন দল জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনের মাধ্যমে।